দেশের অন্যতম শীর্ষ ও প্রভাবশালী শিল্পগোষ্ঠী মৃত্তিকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র কর্ণধার মৃত্তিকা চৌধুরী। অহংকার, রূপ আর ক্ষমতা, এই তিনে মিলে সে এক অগ্নিকন্যা। তার বাবার মৃত্যুর পর সে একাই বিশাল এই সাম্রাজ্য সামলাচ্ছে। কিন্তু বাবার শেষ ইচ্ছে পূরণ করতে গিয়ে তাকে এমন একজনকে বিয়ে করতে হলো যাকে সে নিজের বাড়ির দারোয়ানের চেয়েও নিচু মনে করে। ছেলেটির নাম আরাফ। সে একজন সাধারণ গৃহশিক্ষক। সারাদিন সাইকেল চালিয়ে এ বাড়ি ও বাড়ি গিয়ে টিউশনি করে তার সংসার চলে। পরনে থাকে পুরনো শার্ট, কাঁধে ঝোলানো একটা তালিমারা ব্যাগ আর পায়ে ধুলোমাখা স্যান্ডেল। মৃত্তিকার বাবার খুব প্রিয় পাত্র ছিল এই আরাফ। তাই মৃত্যুর আগে তিনি উইল করে যান যে মৃত্তিকার সব সম্পত্তির মালিকানা তখনই বৈধ হবে যদি সে আরাফকে বিয়ে করে। চৌধুরী ভিলার দোতলায় রাজকীয় বাসর ঘর। থাইল্যান্ড থেকে আনা অর্কিড আর বেলজিয়ামের ঝাড়বাতির আলোয় ঘরটি স্বপ্নের মতো সাজানো। কিন্তু সেই স্বপ্নের মাঝে এক বেমানান চরিত্র, আরাফ। সে খাটের এক কোণে খুব জড়সড় হয়ে বসেছিল। তার পরনে নিউ মার্কেট থেকে কেনা সস্তা সুতির পাঞ্জাবি। ভিলার জাঁকজমক দেখে তার চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল সে ভুল কোনো গ্রহে এসে পড়েছে। হঠাৎ দরজায় প্রচণ্ড শব্দ। মনে হলো কেউ লাথি মেরে দরজা খুলল। ঘরে প্রবেশ করল মৃত্তিকা। তার পরনে কয়েক লক্ষ টাকার ডিজাইনার বেনারসি, গলা ও কানে হীরের গয়না ঝলমল করছে, কিন্তু তার চোখে ছিল ঘৃণার দাবানল। ঘরে ঢুকেই সে হাতের দামি পার্সটা ড্রেসিং টেবিলের আয়নায় ছুঁড়ে মারল। কাঁচ ভাঙার ঝনঝন শব্দে আরাফ কেঁপে উঠল। মৃত্তিকা ধীর পায়ে আরাফের দিকে এগিয়ে এলো। তার দৃষ্টিতে এমন অবজ্ঞা ছিল যেন সে কোনো নর্দমার পোকা দেখছে। নেমে আয়, এক্ষুনি খাট থেকে নেমে আয়! মৃত্তিকা বাঘের মতো গর্জন করে উঠল। আরাফ চমকে উঠে দ্রুত খাট থেকে নেমে কার্পেটের ওপর দাঁড়ালো। তার গলা ভয়ে শুকিয়ে কাঠ। সে আমতা আমতা করে বলল, মৃত্তিকা, আসলে আমি। চুপ কর! তোর ওই নোংরা মুখে আমার নাম উচ্চারণ করার সাহস পাবি না তুই। তোর মতো একটা ভিখারি টিউশন মাস্টার আমার স্বামীর আসনে বসবে? তুই জানিস এই বিছানার চাদরটা ইটালিয়ান সিল্কের? তোর 10 বছরের ইনকাম দিয়েই চাদরের এক কোণাও কেনা যাবে না। তোর গায়ের সস্তা সাবান আর ঘামের গন্ধে আমার এসি রুমটা দুর্গন্ধ হয়ে গেছে। ছি! আরাফ অপমান সহ্য করে মাথা নিচু করে বলল, আমি জানি আমি তোমার যোগ্য নই, কিন্তু বাবা চেয়েছিলেন। চুপ কর, বাবার দোহাই দিবি না একদম। বাবা শেষ বয়সে ভীমরতিতে ভুগেছিলেন, তাই তোর মতো একটা পরগাছাকে আমার ঘাড়ে চাপিয়ে গেছেন। তুই তো একটা সুযোগ সন্ধানী লোভী, ভেবেছিস বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করে আরাম আয়েশ করবি। শোন, আজ স্পষ্ট করে বলে দিচ্ছি, তোর আর আমার সম্পর্ক শুধু কাগজে কলমে। এই চার দেওয়ালের ভিতরে তুই আমার বাড়ির কাজের ছেলের চেয়েও অধম। মৃত্তিকা খাট থেকে দুটো বালিশ রাগে ছুঁড়ে মারল ফ্লোরে। আজ থেকে তোর জায়গা ওই ফ্লোরে। আর হ্যাঁ, বাসর রাত, ফুলশয্যা, এসব রোম্যান্সের চিন্তা যদি তোর ওই ছোট লোক মাথায় একবারও আনিস, তবে সিকিউরিটি দিয়ে পিটিয়ে হাত পা ভেঙে রাস্তায় ফেলে দেব। আরাফ অপমানিত হয়েও কোনো প্রতিবাদ করল না। সে নিঃশব্দে ফ্লোর থেকে দুটো বালিশ তুলে নিল। তারপর পকেট থেকে খুব সস্তা নিউজপ্রিন্ট কাগজে মোড়ানো একটা ছোট বক্স বের করল। খুব সংকোচের সাথে বলল, আজ আমাদের বিয়ে। আমি জানি আমি গরিব, তবু আমার টিউশনির জমানো টাকা দিয়ে তোমার জন্য এই উপহারটা এনেছিলাম। কাগজটা খুলতেই বেরিয়ে এলো একটা সাধারণ ফাউন্টেন পেন। মৃত্তিকা সেটা দেখে অট্ট হাসিতে ফেটে পড়ল। সে কলমটা ছোঁ মেরে আরাফের হাত থেকে কেড়ে নিল। 30 টাকার কলম? তুই 30 টাকার কলম দিয়ে মৃত্তিকা চৌধুরীকে ইমপ্রেস করবি? তুই জানিস আমি যেই পেনে সিগনেচার করি তার নিবটা সোনার তৈরি। তোর এই সস্তা সেন্টিমেন্ট তোর ওই বস্তির ছাত্রছাত্রীদের দেখাস, আমার স্ট্যান্ডার্ডের সাথে মস্করা করবি না। এই বলে মৃত্তিকা জানলার কাছে গিয়ে সব শক্তি দিয়ে কলমটা বাইরের অন্ধকার বাগানে ছুঁড়ে ফেলে দিল। আরাফির মনে হলো কলমটা নয়, তার হৃদয়টাই কেউ ছুঁড়ে ফেলে দিল।
সারা রাত আরাফ ফ্লোরে কার্পেটের ওপর কুঁকড়ে শুয়ে থাকল। মৃত্তিকা ইচ্ছে করেই এসি 16 ডিগ্রিতে দিয়ে রাখল। পাতলা পাঞ্জাবি পরা আরাফ শীতে কাঁপছিল, কিন্তু সে জানত একটা চাদর চাইলে জুটবে শুধুই অপমান। মৃত্তিকা আরামদায়ক কম্বলের নিচে শুয়ে শুয়ে ভাবল, কদিন পর এই ভিখারি অত্যাচার সহ্য করতে না পেরে নিজেই পালাবে। বিয়ের পর 5 মাস কেটে গেল। এই 5 মাস আরাফের জন্য ছিল এক নরক যন্ত্রণা। বাড়িতে কোনো হাই প্রোফাইল পার্টি থাকলে মৃত্তিকা আরাফকে সবার সামনে পরিচয় করিয়ে দিত না। উল্টো ওয়েটার কম পড়লে আরাফকে দিয়ে ড্রিঙ্কস সার্ভ করাত। অতিথিরা যখন টিপস দিতে চাইত, মৃত্তিকা দূর থেকে দাঁড়িয়ে পৈশাচিক আনন্দ পেত। আরাফ রোজ সকালে তার সেই পুরনো সাইকেল নিয়ে বেরিয়ে যেত টিউশনিতে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সে ছাত্র পড়াত, আর রাতে ফিরে বিশাল প্রাসাদের এক কোণে স্টোর রুমের মতো ছোট্ট ঘরে আশ্রয় নিত। তার নীরবতাকেই মৃত্তিকা তার দুর্বলতা ভাবত। হঠাৎ মৃত্তিকা গ্রুপের সাজানো বাগানে ঝড় উঠল। তারা সরকারের সাথে যৌথভাবে দেশের সবচেয়ে বড় সোলার এনার্জি পাওয়ার প্ল্যান্ট প্রজেক্টে কাজ করছিল। এটি ছিল মৃত্তিকার বাবার স্বপ্নের প্রজেক্ট, হাজার কোটি টাকার বিনিয়োগ। কিন্তু প্রজেক্টের মাঝপথে এসে মূল ডিজাইনে এক বিশাল গাণিতিক ও ফিজিক্সের ভুল ধরা পড়ল। এনার্জি ডিস্ট্রিবিউশন সমীকরণ কিছুতেই মিলছে না। বিদেশি ইঞ্জিনিয়াররা হাত তুলে দিল। জার্মানি, জাপান থেকে এক্সপার্ট আনা হলো, কিন্তু কেউ সমাধান করতে পারল না। সরকার আলটিমেটাম দিল, আগামী 48 ঘন্টার মধ্যে এই সমস্যার সমাধান না হলে প্রজেক্ট বাতিল করা হবে এবং গাফিলতির দায়ে মৃত্তিকা গ্রুপকে কালো তালিকাভুক্ত করে সব সম্পত্তি জাবেদ করা হবে। মৃত্তিকা পাগলপারা হয়ে গেল। তার বাবার সারা জীবনের অর্জন ধুলোয় মিশে যেতে বসেছে। দেশের বড় বড় গণিতজ্ঞ, বিজ্ঞানী কেউ সমাধান দিতে পারছে না। সবাই এক বাক্যে বলল, এই জটিল কোয়ান্টাম ইকুয়েশনের সমাধান পৃথিবীতে বর্তমানে একজন মানুষই করতে পারেন। তিনি হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রহস্যময় গবেষক প্রফেসর ইনফিনিটি। কিন্তু সমস্যা হল, প্রফেসর ইনফিনিটি কে তা কেউ জানে না। তিনি ছদ্মনামে বিশ্বের বড় বড় জার্নালে গবেষণাপত্র পাঠান, তিনি কখনও জনসমক্ষে আসেন না। মৃত্তিকা যখন হতাশায় ডুবে অফিসে বসে কাঁদছে, তখন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ফোন এলো। জানানো হলো, সরকার বিশেষ অনুরোধে প্রফেসর ইনফিনিটিকে খুঁজে বের করেছে এবং তিনি আজ রাতে এক জরুরি কনফারেন্সের সমস্যাটির সমাধান দিতে সম্মত হয়েছেন। শহরের সবচেয়ে বড় কনফারেন্স হল কানায় কানায় পূর্ণ। মন্ত্রী, এমপি, বড় বড় বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার এবং সাংবাদিকরা উপস্থিত। মৃত্তিকা এক কোণে বিমর্ষ মুখে বসে আছে, তার হাত পা কাঁপছে। আজ তার অস্তিত্ব রক্ষার শেষ লড়াই। মডারেটর স্টেজে এসে ঘোষণা করলেন, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমাদের বিশেষ অনুরোধে দীর্ঘদিনের গোপনীয়তা ভেঙে আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের সমস্যা সমাধান করতে এসেছেন বিশ্ববিখ্যাত গাণিতিক গবেষক the genius professor infinity. হলরুমের আলো নিভে গিয়ে শুধু মঞ্চের ওপর ফোকাস লাইট পড়ল। দরজা খুলে গেল। সবাই শ্বাসরুদ্ধ হয়ে দরজার দিকে তাকিয়ে রইল। কালো ইতালিয়ান স্যুট পরা, চোখে দামি গোল্ডেন ফ্রেমের চশমা, হাতে একটা ম্যাকবুক এবং মুখে এক গাম্ভীর্যপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে যে যুবকটি ধীর পায়ে রাজকীয় ভঙ্গিতে মঞ্চে উঠল, তাকে দেখে মৃত্তিকার চোখ কপালে উঠল। তার হৃৎস্পন্দন যেন মুহূর্তের জন্য থেমে গেল। এ তো আরাফ, সেই অবহেলিত অপমানিত টিউশন মাস্টার আরাফ।
মৃত্তিকা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে ভাবল সে হয়তো স্বপ্ন দেখছে, কিন্তু না। আরাফ মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে সাবলীল ও ভরাট কণ্ঠে ইংরেজিতে কথা শুরু করল। তার বাচনভঙ্গি, তার জ্ঞানের গভীরতা দেখে উপস্থিত বিজ্ঞানীরা মন্ত্রমুগ্ধ হয়ে গেল। মাত্র 10 মিনিটের মধ্যে আরাফ বোর্ডে মার্কার দিয়ে সেই জটিল সমীকরণটি সমাধান করে দিল, যা বিশ্বের বাঘা বাঘা ইঞ্জিনিয়াররা মাসেও করতে পারেনি। সমাধান শেষ হতেই পুরো হলরুম ফেটে পড়ল করতালিতে। মন্ত্রী নিজে উঠে এসে আরাফকে জড়িয়ে ধরলেন। আরাফ বিনীতভাবে বলল, আমি প্রচার বিমুখ, আমি জ্ঞান চর্চা করতে পছন্দ করি। খ্যাতির বিড়ম্বনা এড়াতে আমি সাধারণ জীবন বেছে নিয়েছিলাম। আমি টিউশনি করিয়ে বাচ্চাদের মাঝে বিজ্ঞানের আলো ছড়াতে ভালোবাসি, ওটাই আমার আসল আনন্দ। কিন্তু আজ দেশের স্বার্থে আমাকে আমার পরিচয় প্রকাশ করতে হলো। মিটিং শেষে আরাফ যখন ভিআইপি গেট দিয়ে তার গাড়িতে উঠতে যাচ্ছে, মৃত্তিকা দৌড়ে এসে তার পথ আটকাল। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছে। তার সব অহংকার আজ ধুলোয় মিশে গেছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, আরাফ, তুমি এত বড় বিজ্ঞানী, তুমি প্রফেসর ইনফিনিটি, তাহলে কেন কেন আমার এত অপমান সহ্য করলে? কেন টিউশনির মাস্টারের অভিনয় করলে দিনের পর দিন? আরাফ শান্ত চোখে তাকালো। বাসর রাতের সেই ভীতু ভাবটা এখন আর নেই। তার দৃষ্টিতে এখন সমুদ্রের গভীরতা। সে তার কোটের পকেট থেকে একটা জিনিস বের করল, সেই ৩০ টাকার কলমটা, যেটা সে বাসর রাতে বাগান থেকে গোপনে কুড়িয়ে রেখেছিল এবং যত্ন করে সারিয়েছিল। সে কলমটা মৃত্তিকার দিকে বাড়িয়ে দিয়ে বলল, মৃত্তিকা, আমি কোনো অভিনয় করিনি। টিউশনি করা আমার পেশা নয়, ওটা আমার নেশা, ওটা আমার ভালোবাসা। আমি মাটির কাছাকাছি থাকতে ভালোবাসি। বাবা সব জানতেন। তিনি চেয়েছিলেন তুমি যেন মানুষের বাইরের পোশাক আর চাকচিক্য দেখে বিচার না করে তার ভেতরের মানুষটাকে দেখতে শেখো। তিনি চেয়েছিলেন তুমি যেন বোঝো হীরা কয়লার খনিতেও থাকতে পারে, কিন্তু তুমি সেই পরীক্ষায় ব্যর্থ হয়েছ। মৃত্তিকা কলমটা হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়ল। আমাকে ক্ষমা করে দাও আরাফ, আমি অন্ধ ছিলাম, আমি বুঝিনি। চলো বাড়ি ফিরে যাই, আমি তোমাকে সব সম্মান দেব। আরাফ আলতো করে নিজের হাতটা ছাড়িয়ে নিল। সে মৃদু হেসে বলল, তোমার হাজার কোটি টাকার কোম্পানি আর বাবার মান সম্মান আমি বাঁচিয়ে দিয়ে গেলাম, এটা আমার দায়িত্ব ছিল। কিন্তু মৃত্তিকা, গাণিতিক সমীকরণ মিলে গেলেও আমাদের জীবনের অঙ্কটা তুমি বাসর রাতেই ভুল করে ফেলেছ। যেই সম্মান তুমি এখন দিচ্ছ সেটা আরাফকে দিচ্ছ না, দিচ্ছ প্রফেসর ইনফিনিটিকে। আমি ওই ফ্লোরেই ভালো ছিলাম, তোমার ওই দামি খাটে আমার ঘুম হবে না। আরাফ গাড়ির দরজা খুলে ভেতরে বসল। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। মৃত্তিকা তার বিশাল সাম্রাজ্যের জৌলচের মাঝে একা দাঁড়িয়ে রইল। তার হাতে ধরা সেই ৩০ টাকার সস্তা কলমটা, যা তাকে আজ জীবনের সবচেয়ে দামি শিক্ষাটা দিয়ে গেল। সে বুঝল সে সারা জীবন হীরা ফেলে কাঁচ কুড়িয়েছে। এই গল্পটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে চাকচিক্যময় পোশাক বা সাধারণ পেশা দিয়ে কখনোই মানুষের আসল যোগ্যতা বিচার করা উচিত নয়। হীরা যেমন কয়লার খনিতে লুকিয়ে থাকে, তেমনি সাদামাটা মানুষের ভেতরেও থাকতে পারে অসাধারণ প্রতিভার স্ফুরণ। মৃত্তিকার মতো অর্থের অহংকারে অন্ধ হয়ে কাছের মানুষকে অবহেলা করলে দিন শেষে একাকিত্ব আর অনুশোচনা ছাড়া কিছুই জোটে না। মনে রাখতে হবে, বিপদের দিনে বিত্ত বৈভব নয়, বরং জ্ঞান আর মানবিকতাই মানুষকে রক্ষা করে। তাই সময় থাকতেই মানুষের গুণের কদর করা শিখুন, কারণ সুযোগ আর সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। তখন হীরা চিনেও কোনো লাভ হয় না।